ওই এ ভাই, ক্যামেরাটা কর আজকে, দেখ কীর্তিটা শুধু দেখ, ভ্যাটকায় শুয়ে আছে। ধর চা নিয়ে যাবো, চা নিয়ে যাবো, আয় না মজা দেখাবো, আয়।
ছাড় না, লেগেছে তো, লেগেছে তো, ছাড় না।
চুপ কর, চা করলাম আমি, চা করলাম। ওই ওই ওই, অন্যদিন এই টাইমে ঘুরে ফুর্তি করে বেড়ায়, উড়ে উড়ে বেড়ায় শুধু। আজকে দেখ না কটা বাজে এখন, 8:30 বাজে, এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। কি গো, ওই ওঠো, চা করেছি।
ওঠো, চাটা খেয়ে নাও,
লাইট।
ওই কটকটি এসছে তোমায় দেখতে।
চা খেয়ে নাও।
ওই কটকটি এসছে দেখতে তোমায়। তোমার কোথায় বলে ব্যথা হয়েছে? ওঠো। তুই বল, এই সময় এইভাবে এরকম ভাবে শুয়ে থাকে?
এই সন্ধ্যা হয়েছে তো, ওঠো।
আজকে দেখেছিস তো?
সন্ধ্যা।
দাদার লেগেছে, এত কেটে গেছে, কষ্ট লাগছে, খারাপ লাগছে ঠিকই।
হ্যাঁ হ্যাঁ,
দাদারও এখন বোঝা উচিত যে তুমি যে প্রত্যেকটা দিন দিদির উপর এরকম করো, তো ওর উপর দিন কি ঝড়টা না যায়। এখন বুঝতে পারছো তো?
তুই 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 আবার কি শুরু করছিস এখানে? চুপ কর।
ঠিকই কইছে,
আমি কথার কথাটা
না
ঠিকই বলেছে।
বলছি, যেটা ঠিক সেটাই বলছি।
না, একটা কথাটা তুই কম বোঝ।
ওঠো, উঠে চাটা খাও।
একটা মেয়ে মানুষের একটা রাগ আর ছেলে মানুষের
দেখ না, এই দেখ
না না, হাতে লেগেছে, হাত নাড়াতে পারছে
রাগ।
লেগেছে, আমি তো দেখলাম
না।
আমি কি বলছি,
উঠলো।
আমি ডাকিও নি।
একটা মেয়ে মানুষের রাগ আর ছেলে মানুষের রাগ আলাদা না সবসময়।
এই একটু চাটা নাও।
গাটা গরম, জ্বর চলে এসছে।
দেখো এগুলো করলে একটা মানুষের উপরে কতটা কষ্ট হয়। এখনো তেজ দেখাচ্ছিস, এখনো তেজ দেখাচ্ছিস, এখনো তেজ দেখাচ্ছিস।
বকাই যাচ্ছে আবার, বকাই দেবে না একেবারে কিন্তু করে দেবে।
উহু গো, কি গায়ে লাগছে তোমার, তাই না? এগুলো আমার সাথে হয় দুদিন ছাড়া ছাড়া। তাহলে ভাব তোকে ছেড়ে যাবো কি যাবো না, আর ভাব এগুলো দুদিন ছাড়া ছাড়া আমার সাথেই হয়, বুঝছিস? কেমন মজা লাগছে আজকে, উঠতে পারছিস না, শরীর খারাপ লাগছে। শোন, রাগ মানুষের একটা এমন জিনিস না রে, যখন নিজের মধ্যে রাগটা আসে না, সেই ভয়ঙ্কর লেভেলের রাগ, তখন ভিতর থেকে কিন্তু শরীর খুব উইক হয়ে যায়, খুব খুব কষ্ট হয় শরীরের ভিতরে। আজকে
কানের কাছে ওখানে ব্যাগটা আইছে আবার।
বাবা রে, ওরে বাবা রে, কেন যায় ঘুরে আয়, যায়, এরকম শুয়ে রয়েছিস কেন?
খাও খাও, চা খাও।
শুয়ে রয়েছিস কেন? চলো চাকা, এমনি লেগেছে খুবই।
ব্যথার ওষুধ দিয়েছে হাসপাতাল থেকে?
ওই তো ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছে, ব্যথার ওষুধ মনে ওখানেই একটা দিয়েছিল, খেয়ে নিয়েছে।
তাহলে বুঝতে পারছো তো?
তোমার খবর আছে, এখানে নাপতালি মারতে আইছে একেবারে,
বুঝ
তোমার দেখতে আইছি, নাটক মারতে না।
বুঝতে জীবনেও পারবে না, বুঝেছিস? বুঝতেও জীবনেও পারবে না। ওর নিজে নিজে রিয়েলাইজ করছে যে আমি কি করি বা কি করি।
ছাতা করছো একেবারে,
তাহলে
হ্যাঁ, তাহলে এরকম শুয়ে রয়েছিস কেন?
একেবারে করছো।
8:30 বাজে।
তুমি প্যান বাড়ায় কি করবা তুমি? কোন কোন ছাতা করবা?
কি করবা?
এরা বিস্কুট খাও,
তোকে শায়েস্তা করবো।
হ্যাঁ, কি করবা?
তুই কি ভাবিস? তুই কি ভাবিস আমি পারি না, আমি পারবো না? হ্যাঁ, জব্দ মানে
আমারে জব্দ করতে আইছে একেবারে।
চুপ কর না, চুপ কর না, ছাড় না, বাদ দে না, যা হয়েছে হয়েছে, বাদ দে।
ভালোভাবে জব্দ করে দেবো। তুমি শুধু ভাবো আমারে জব্দ করবা, আমি মাথা খাটালে তোমার থেকে 4 ডবল জব্দ আমি করে দেবো তোমায়, বুঝেছো?
চা খাও, বিস্কুট দিয়ে চাটা খাও।
একবার যখন আমি প্র্যাঙ্ক করেছি, ঠিক আছে, এইবার দেখ,
এই তো ডাকছে তোমরা।
হ্যাঁ
দাঁড়া একবার শোন শোন শোন, একবার যখন করেছি এইবার ব্যাক টু ব্যাক আমি কি করবো শুধু দেখ। চুপ।
এ বলো।
এই ছাতার মোড়া বিস্কুট নিয়ে যাও
আবার কৌশিককে ডাকার কি হয়েছে?
তুমি। এই বিস্কুট আমাদের যখন আমি এই ছাতা খাই,
খাবা না তো বলো, রেখে দিচ্ছি আমি।
তো তোকে দিয়ে দেখছে কে? কৌশিককে ডাকছিস
ওই
ওই দেখ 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 দেখ, রেখে দিচ্ছি নাম করে খাই দিল। কি রে?
কি হয়েছে? কি বলছিস
মজা পাইছো তো? মজা পাইছো না?
তুই? মজা পেয়েছিস কিনা সেটা বল।
তোমার খবর আছে, অতিরিক্ত অনেক চালাক হয়ে গেছো একেবারে, অনেক চালাক হয়ে গেছো।
আমার খবর নেই, তোর খবর করে দিয়েছি আমি।
হ্যাঁ,
তুই কি ভাবিস চালাকি শুধু তুই করতে পারিস? আমি পারি না, আমি পারি না।
তোমার এতখানি সেলাই করলে আরো ভালো মন থাকতো।
এই ও পোষ দেবা না কিন্তু, কই দিলাম, ও অনেক কাটাছেড়া করতে হবে।
কে কে কি হয়েছে?
হ্যাঁ কি করতে হবে?
কিসের কাটাছেড়া করতে হবে? পোস্ট হয়ে গেছে, ওটা বসে বসে করিয়েছি।
এই শিগগির ডিলিট করো গিয়ে।
থাবড়াবো থাবড়াবো।
আরে আরে স্ট্রাইক দিয়ে দেবে, ও রক্ত মক্ত দেখলে স্ট্রাইক দিয়ে দেবে। তুমি শিগগির আগে ডিলিট করো, আমি বলে দিলাম, চ্যানেলে প্রবলেম হয়ে যাবে।
ও বাবা, ওই বাবা বাবা, ও সব দেখেছে।
আরে না না, আমি আসি তো।
ও কি বোকা নাকি? ও চ্যানেল চালায় না, ভিডিও করে না?
আরে রক্ত দেখলে কিন্তু স্ট্রাইক দিয়ে দেয়।
দিদি চামচাগিরি করছো, সব ও করছে, এডিট পোস্ট ও করছে,
বলে এই তুই কোন তরফে কথা বলিস রে? একবার আমার হয়ে বলিস, একবার ওর হয়ে বলিস, কোন তরফে বলিস?
কি
যেটা ন্যায়
ও হচ্ছে বিরোধী, বিরোধী পার্টি, বিরোধী পার্টি, বিরোধী
করছো দেখি, আমার দাও না, আমার ফোন কই?
দেখতে হবে না।
পার্টি।
শোন, আমি যেমন রাত্রির বেলা যেয়ে দেখতে পাই আমার কাহিনী।
আমার যদি চ্যানেলে যদি স্ট্রাইক দিয়েছে না, তোমাকেও কিন্তু খবর আছে কিন্তু, কই দিলাম।
হ্যাঁ বাবা, তুমি আমার সাথে এত কিছু পাহাড় পর্বত এক করে দিচ্ছ, তখন স্ট্রাইক দিচ্ছে না, আমি করেছি স্ট্রাইক দিয়ে দেবে। চুপচাপ চাটা খা, ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার মাথা ব্যথা এমনি যন্ত্রণা করছে সারাদিন এই রোদের মধ্যে হেঁটে হেঁটে ওদের বাড়ি গেছি, বুঝতে পেরেছো? তোমাকে শায়েস্তা করবো বলে। শালার জাত।
কি হইলো? কি হইলো?
নুন দিয়ে দিছিলা চায় নাকি?
এরকম করলি কেন?
এর কি চা হয়েছে? চা হয়েছে এটা?
খাবি না সেটা বলতে পারছি, খাবারের মধ্যে এরকম থুতু দিলি কেন?
খা, দেখ চাটা খা, চাটা খাও।
তোর হাত আমি এটা এটা কেটে গেছে, এটা ভেঙে দেবো আমি এবার।
এই চুপ কর না রে বাবা,
আমার পিছনে লাগবে না করে দিলাম,
তুই দেখ চাটার মধ্যে কেন থুতু দিল দেখ।
আমার পিছনে লাগবে না করে দিলাম।
চাটা হয়তো ভালো হয়নি।
চা দিয়েছি, চায়ের মধ্যে দেখ এত চিনি দিয়েছে, যতটা চা ততটা চিনি দিয়েছে। একেবারে কিন্তু আমার কিন্তু আজ সকাল থেকে জ্বালাচ্ছ কিন্তু তুমি, কই দিলাম।
সত্যিই তোর সাথে এটা যে প্র্যাঙ্ক করেছে, সত্যিই চলে যাবো একজনের সাথে, দেখবি তখনই ঠিক হবে। সত্যিই চলে যাবো, এটা প্র্যাঙ্ক হচ্ছে তো রিয়েল হবে। দাঁড়া, এরকম জ্বালা
চা করছে দেখ,
তোর মুখেও এরকম আমি থুতু মেরে দিয়ে চলে যাবো, দেখবি। দেখি
যাও যাও, আর একবার চা করে দাও, যাও।
এই তুই চাটা খেয়ে দেখ।
বাইরে চা খাতে গেলে তখন কয় কি
এই কি খারাপ আছে রে, একটুখানি চিনি বেশি হয়েছে একটুখানি,
তাহলে তুমি চিনি কম খাও, ওর জন্য তোমার বেশি লাগছে। আমাদের কাছে তো ঠিকই আছে।
সেই সব কিছুই না, জ্বালা মেটাচ্ছে জ্বালা। এখন মানে আমাকে কিভাবে একটুখানি মানে খেঁচড়ামো করা যায় সেই সব হিসেবে।
এই
কালকেতে বাজার দোকান সব যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কেন করতে পারবি না?
আমি কিছু করতে পারবো না কিছু। আবার ডাক্তারে মানা করছে, জিজ্ঞাসা করো, মানা করছে যেন হাত পা বেশি নাড়াতে না
কি মানা করছে?
হ্যাঁ, গাড়ি কোথায়
করছে।
হ্যাঁ তা হাত নাড়াতে মানা করছে, পা নাড়াতে মানা করেছে তোকে?
চালাবে?
ওই তো কইছে তো।
হ্যাঁ, পায়ে হেঁটে যাবি, গাড়িতে এরকম করে ধরতে পারবি না।
আবার হাঁটলে আবার হাঁটলে হাত নড়বে, হাঁটলে হাত নড়বে, কই দিস.
তাহলে হাতটা এখান থেকে কেটে বাদ দিয়ে দে, তাহলে নড়বেই না।
ঠিক আছে দেখো, সত্যিকারের হাঁটছি, হাত পা নাড়াতে মানা করছে। কালকে তো যাবা বাজার যাবা, হাঁটে
সত্যিকারের হাত।
এদি
হাঁটে বাজার যাবা।
বাজার যাবে তোর বাবা যাবে।
এই হাতের এটা কি করে?
এটা আমার ইস্যু হয়েছে চুলকে,
এই আয়নাটা ভেঙে দিয়েছে, এই বাবা।
হ্যাঁ এটাই ভেঙে দিয়েছে, লক্ষ্মী বেটার ছেলে।
পয়সা দেবা, এখন আয়না লাগাবো, পয়সা দেবা।
তাহলে আমি একটা কথা বলি, এই জিনিসটাতে প্রমাণ হলো দাদা তোমাকে কত ভালোবাসে।
চুপ কর তো, ভালোবাসার নিকুচি ওইটা নয়, ভালোবাসাটা আসল নয়। যখন আমার উপরে এরকম করে, আমি যখন ভাঙচুর করি তখন বলে কি বাবা ভেঙে দেয় এই করে। আজকে তুই কেন ভাঙলি?
আমি প্ল্যান করছি, আমি এইরকম ভাবে ভাঙবো।
না, তোমারও উচিত হয়নি, ভাঙা উচিত হয়নি, ভাঙাটা উচিত হয়নি।
তাহলে ভাঙা কি করে?
এই যে ক্ষতিটা কার হলো?
কিন্তু সত্যি কথা বলতে ও কি বলতো, মানে ঠান্ডা মানুষের মাথা তো, ও কখনো ভাবতে পারেনি যে আমাকে এরকম ভাবে দেখবে, মানে আমি কারোর সাথে এইভাবে কথা বলবো, একটু বেশি হয়ে গেছে, মানে ও সেটা মনের মধ্যে নিতে পারে।
একটু বেশি হয়ে গেছে আজকে কিন্তু, হ্যাঁ বেশি হয়ে গেছে।
এখন ডাক্তারে কইছে এই যে ব্যথা করছে, এক্স রে করা লাগবে, কিন্তু এক্স রে করা লাগবে।
ও আসলে আমাকে কখনো এরকম দেখেনি তো, ও ভাবতে পারেনি, ভাবার বাইরে
হ্যাঁ।
যদি ভাঙে না তো আমাকে বোঝাবো।
চলে গেছে।
আমি এই ঘরে শুয়ে শুয়ে খাবো, এরকম মতবো, মগটা এনে দেবা, এখানে খাটে বসে বসে মুতবো।
কি কে খেতে দেবে তোকে?
আমি কই দিলাম।
মদকে মোছাই দেবে তোমার।
হ্যাঁ
হাঁকবি না, মরবি না এখানে হাঁকবি।
এখানে ওই তো সব মুতবো, হাঁকবো, সব এখানে করবো,
ওরে শালা,
শালা এই সামান্য হাত খাচ্ছে কি জ্বালা।
কই দিলাম।
সামান্য একটুখানি কাটতে গেছে, একটা ঢুকে গেছে একটা বিষে কাঠ, ও এই বিছনাতে হাঁকবে মুতবে সব বিছনা সজ্জা হয়ে গেছে।
কতদিন ডাক্তার বলেছে
চা নিয়ে এসো। যতদিন ব্যথা ছাড়বে না ততদিন, যতদিন না, যতদিন হাত ছাড়বে না ততদিন, যতদিন না এরকম বসবো, এখানে বসবো, টিভি দেখবো, খাবো, টিভি দেখবো,
বিছনা শয্যা থাকতে কতদিন? বেড শুরু হয়ে যাবে তো শুয়ে শুয়ে। তাহলে হাতের ব্যথা ঠিক করতে দেখবি পোঁতে ব্যথা হয়ে গেছে।
আর ঘুমাবো,
খাবো,
ওগুলো হাতের ব্যথা না, এগুলো তোর মনের ব্যথায় তুই শুয়ে
আর ঘুমাবো,
মগ এরকম আনে দেবো, এরকম মুতবো,
আছিস।
আর হাঁকবো, আর ঘুমাবো।
ঘুমাবো, আরাম, আমার আরামে, আরামের জীবন, আরামের জীবন,
তবু লজ্জা আছে দেখ, এত কিছু হয়ে গেল তবু লজ্জা আছে দেখ।
আরামের জীবন। আমি কি ভয় পাই নাকি? আমি কি ভয় পাই নাকি?
তার মানে মনে মনে আনন্দ পাইতেছে।
আমি কি ভয় পাই নাকি? তোমারে কি আমি ভয় পাই?
আবার পাবি ভয়, আবার ভয় পাবো তোকে, এই বলে দিলাম।
এ চোখের সামনে তো সরা করে দিচ্ছি, চা নিয়ে এসো ভালো করে, না কিন্তু সব একেবারে টান মেরে ফেলাই দেবো একেবারে।
এইটা খেলে খাবি, না খেলে না খাবি।
চা নিয়ে এসো, হাতে কিন্তু ব্যথা করছে করে দিলাম, চা নিয়ে এসো।
হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
ডাকলাকের জন্য তাহলে ডাকছো, চা নিয়ে এসো।
হসপিটালে ভর্তি করবো? হসপিটালে ভর্তি হবি? চল হসপিটালে ভর্তি করে দি, হাতে ব্যথা, চল হাতে ব্যথা বলছে।
চলো শ্রীরামপুর ভর্তি করে দিয়ে আসি। অ্যাম্বুলেন্স বল তুই।
দাদা হেভি অপরচুনিটি কিন্তু, ফ্রিতে খাওয়া, তারপরে আবার নার্স আছে, কচি কচি নার্স,
ঠিক আছে বন্ধ করে দে, এটা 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 পোস্ট কর।
সেই অপরচুনিটি কিন্তু।
এটা।